আসসালামু আলাইকুম, এটা যুব উন্নয়ন অফিস হালিশহর। তো চলুন ভিতরেটা দেখে আসি। আল্লাহ রে, এটা গার্ডেন, এটার ভিতরে ট্রেনিং দেওয়া হয়। আপনাদের কিচেন আর আরো কিছু দেখে দেখাই। এখানে বিল্ডিং এ মসজিদের কাজ চলতেছে, এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে। তারপর এখানে উপরের তলায় কম্পিউটার চালায় আর অফিস আছে। ভিডিও করি। আর এ পাশে মসজিদ, ভিডিও করি।
কি ভিডিও করে আর কি ভিডিও?
এপাশে যারা ড্রাইভিং রুম, যারা ড্রাইভিং করে তারা থাকে। আর এপাশে খাবার ব্যবস্থা, সকাল দুপুর রাত। এখানে উজু করার ব্যবস্থা আছে।
আর এখানে যারা নিজেরা ব্যাচেলার, যারা কোনো কিছু খাওয়া পছন্দ হয় নাই, তারা নিজেরা এখানে রেঁধে খেতে পারবে। চলুন আর কিছু দেখে আসি, আমাদের রুমটা দেখে আসি, রুম কীরকম, বাইরের কিছু পরিবেশ। এখানে যারা গবাদি পশু হাঁস মুরগি পালন প্রশিক্ষণ নেয় তাদের থাকার স্থান। আমাদের তৃতীয় তলায়। চলুন দেখে আসি। এই হচ্ছে যে থাকার ঘর। আর এখানে বেডটা সরকারি, মশারিও তারা আগে দিয়ে থেকে দিয়েছে, বালিশ এগুলা সবগুলা আগে থেকে এখানে ছিল। আমাদের সেরকম কিছু আনতে হয় নাই, শুধু প্লেট এনেছি আর পানির খাবার জন্য এনেছি, আর কিছু পোশাক এনেছি, আর কিছু আনতে হয় নাই। পরিবেশ আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক। প্রথম প্রথম ভয় পেয়েছিলাম, ক্লাস করার ব্যবস্থা আছে। প্রথম প্রথম ভয় পেয়েছিলাম যে কীরকম হবে, থাকতে কষ্ট হবে। এখন আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। তো এলো ভিডিও ভিডিও করলাম। তো যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।